নদিয়ার নবদ্বীপে ট্রেনের ধাক্কায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। বৃহস্পতিবার রাতে নবদ্বীপের বিষ্ণুপ্রিয়াগ হল্ট স্টেশন সংলগ্ন রেল লাইনে ঘটে এই দুর্ঘটনা। মৃত যুবকের নাম প্রতাপ দত্ত, বয়স তেতাল্লিশ। তিনি নবদ্বীপ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে প্রতাপবাবু বিষ্ণুপ্রিয়া হল্টের রেলগেট সংলগ্ন এলাকায় রেল লাইন ধরে হাঁটছিলেন। সেই সময় দ্রুতগতির ডাউন নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস ট্রেনটি আচমকাই তাকে ধাক্কা মারে। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলেই জানা যায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন মৃতের পরিবার। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছয় জিআরপি, আরপিএফ সহ রেলের অন্যান্য আধিকারিক ও কর্মীরা। রেল পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তার পরিবারে রয়েছেন স্ত্রী, একমাত্র কন্যা সন্তান। তার অকাল মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
আজকে আহ, রাত্রিবেলায় বিষ্ণুপ্রিয়া হলটা একজন রেলের ধাক্কায় মারা গেছে। প্রত্যক্ষদর্শী হিসাবে কি বলবেন, কি বলবেন, কি দেখলেন আপনি?
আমরা দেখলাম ওখানে ওই পাশে উনি গাড়িটা রেখেছে, রেখে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে।
এই যা, সরে যা।
তখন এক্সপ্রেস সেই নবদ্বীপ মালদা যে গাড়িটা আছে না, ওই ট্রেনটা আসছিল। ওই সময় উনি শোবে বলে, মানে ইচ্ছা করে শোবে বলে ইয়ে করেছে, মাথাটায় বাড়ি খেতে পড়ে, ঢুক- ঢুকতে পারিনি। তখন উনি ছিটকিয়ে চলে গেছে। আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, চিল্লিয়েছি, কিন্তু আর কোনো ইয়ে করা যায়নি।
ও কি কোনো মানে বাইক বা বাইক বা কিছু নিয়ে এসেছিল?
কোনো রেসপন্স দেয়নি। বহুবার চেষ্টা করেছে দাদা সরে যান।
হ্যাঁ, স্কুটি নিয়ে এসেছিল, স্কুটিটা রেখেছে, ও পাশেই রেখেছে, গেটের ভিতরেই ছিল স্কুটিটা।
কটা নাগাদ হয়ে- হয়েছে এটা?
এই নটা দশ পনেরো কুড়ি মালদাটা, এটা নবদ্বীপ মালদা
নটা পনেরো থেকে কুড়ির মধ্যে মালদা টাউন, এখন ওই ফরাক্কা বালুরঘাট যেটা হয়েছে।
ওই ট্রেনটা।